আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন মাছের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল সোনালী রুই মাছের পোনা দুই হাজার পঁচিশ সালের। এই মাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে এই সোনালী রুই মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকারে আসবে। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই মাছগুলো আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কি, যে সর্বপ্রথম আমরা যদি আমাদের পুকুরের মধ্যে এই মাছগুলো চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় হচ্ছে যে আমরা এই মাছগুলো আমাদের যে পুকুরের মধ্যে প্রবেশ করাবো সেই পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করে নেব। যেমন পুকুরের চতুর্পাশে আমরা বালাবোধে নেব। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে পুকুরের তলা, যে পুকুরের তলাটাকে আমরা সুন্দরভাবে মেরামত করবো। যেমন পুকুরের তলার মধ্যে যদি বেশি পরিমাণে কাদা থাকে তাহলে কাদা সরিয়ে ফেলে আমরা মিডিয়াম আকারে কাদা রাখবো। আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের মধ্যে আমরা যদি পুরনো পানি থেকে থাকে সেই পানি সরিয়ে পুকুরের মধ্যে আমরা চুনা এবং সার ছিটিয়ে দেবো, এরপর মই টেনে দিয়ে এরপর আমরা পুকুরের মধ্যে প্রবেশ করবো। পানি প্রবেশ করানোর পর এরপর আমরা মাছগুলোকে পুকুরের মধ্যে কানেক্ট করবো। আরেকটি বিষয় হচ্ছে পুকুরের আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে সেই গাছপালা কেটে দেবো যেন পুকুরের মধ্যে রোদ প্রবেশ করতে পারে। কেননা এই মাছগুলো রোদের আলোতে কালার সুন্দর হয় এবং যত বড় হয় দিন দিন কালার তত বেশি ফুটে ওঠে। আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছগুলো আমরা প্রতি শতাংশে আমরা কিন্তু চাইলে এক হাজার থেকে বারোশত পিস চাষ করতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে খাবার। এই মাছগুলোকে আমরা খাবার কী দিব? যে এই মাছগুলোকে আমরা কিন্তু নার্সারি এবং ভাসমান ফিড যখন ভালো সাইজে চলে আসবে তখন কিন্তু আমরা এই মাছগুলোকে ভাসমান ফিড খাবার হিসেবে দিতে পারি। এবং এই মাছের আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছের ভালো জাত, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখছেন খুব ভালো এবং খুব কালারফুল মাছ। এই মাছ আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া যে কোনো মাছ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।